আমাদের সম্মানিত এমএলএ ফিলিপস রিয়াংয়ের যে গতকালের ঘটনাটা নিয়ে আজকে এনসিসি থানাতে আমরা এফআইআর করেছি এবং এফআইআর স্পেসিফিক আমরা নাম এখানে উল্লেখ করেছি এবং এটাও আমরা বলেছি চার পাঁচশো বিজেপি ওয়ার্কার্স এমএলএ হোস্টেলে এসে ওনাকে অ্যাটাক করার কথাটা গতকাল যারা বলছিল তাদের এই কথাটা আমরা উল্লেখ করেছি এবং আমরা খুবই মানে আজকে খুব খুবই মানে পুলিশের সহযোগিতা পাওয়ার জন্য আমরা খুবই আনন্দিত। ওনারা এখানে অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন, ওনারা খুব সহযোগিতা করছেন। তার জন্য আমরা খুব আশাবাদী যে আগামী দিন আমাদের নিরাপত্তাটা এখানে একটু ভালো হবে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কেও বলেছি এবং ডিজিপি সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা আশ্বাস করেছেন যে আপনাদের নিরাপত্তাটা আমরা এটা খুব সিরিয়াসলি দেখতেছি, সেজন্য বিষয়টার জন্য আমরা এখন নিরাপদ বোধ করছি এবং যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না হয়। আমরা আমাদেরও ইচ্ছা ছিল না, আমরা কেস করার ইচ্ছা ছিল না, কিন্তু যারা কালকে ঘটনা করছে ওনারা তো আজ সকাল পর্যন্ত আমাদের সঙ্গে কারোর সঙ্গে ওনারা কন্ট্যাক্ট করেনি, কেউ ওনাকে এক্সকিউজ বলেনি, সেজন্য আমাদের বাধ্য হয়ে এবং আমরা আজকে এখানে এফআইআর করতে হয়েছে।